অসম্ভব। আমার সাথে কাজ করার আগেই সে তার বউকে তালাক দিয়েছে।
ভাই জিগাইছি তারে, তোমারে জিগাইনি। আপনি
আচ্ছা, চ্যানেলে আমি আমার ডান্স করে থাকি, ঠিক আছে? সো এরকম ডান্স করতে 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 হঠাৎ করে আপনার আপনার 2 মাস 2.5 মাস আগে Hero Alom এর সাথে আমার কথা হয়, ঠিক আছে? তারপরে যোগাযোগ হয়।
না, আগে আগে আপনার বউর বিষয়টা ক্লিয়ার করেন। আপনার বউ যে
না না, এই
ভাই বলতে দেন, আপনি জোর প্রয়োগ করবেন না,
ব্লেম দিয়েছে আমাকে।
আচ্ছা, বাইরে একটু সুবিধা করে দিই, বাইরে একটু সুবিধা করে।
ওনাকে বলতে দেন।
Hero Alom কি আপনার বউ ছিনতাই করে নিয়ে গেছে?
আমার সে এখন বউ নাই, তারে আমি তালাক দিছি, তারে তালাক দিছি, তারে বিয়ে আপনার সরি, তারে হচ্ছে ভিডিও করার
মানে কি
তার বিয়ে করার আগে,
না
আপনি কি রিয়া মনিকে বিয়ে
রিয়া মনিকে
না এক মিনিট,
করছেন নাকি ইতিমধ্যে?
বিয়ে করার আগে।
না না সরি,
না, ইতিমধ্যে কি আপনি রিয়া মনিকে বিয়ে করছেন?
তার সাথে ভিডিও শুনেন সবাই শুনেন।
না না, উনি বলেছে যে উনাকে বিয়ে করার, আপনাকে বিয়ে করছে, হ্যাঁ বিয়ে করার আগে।
আরে ভাই,
রিয়া মনিকে বিয়ে করছেন আপনি?
ওকে, উনি এটা বলেছে।
কি রিয়া মনিকে বিয়ে করছেন?
আপনাদের মধ্যে প্রেম আছে, বিয়ের সাথে এরকম হবে কিছু?
আরে সে হচ্ছে আমার বোনের মতো, ফ্রেন্ডের মতো, আমি তার সাথে কেন প্রেম করব?
ভাই বোন বোন আবার পরে ছায়া হয়ে যাবে কিন্তু।
Hero Alom তো তাকে বোন বলছিল, Hero Alom তো উনাকে বোন বলছিল।
Hero Alom এর চরিত্র আছে, Hero Alom আমি এক জিনিস নাকি ভাই? এখানে সবাই কি Hero Alom এর সাথে আপনি তুলনা করলে হবে? Hero Alom ভাই অবশ্যই সিনিয়র, উনি ওনার লেভেলে, আমি আমার মতো কাজ করে কাজ করি। এখন উনি আর কোনো কন্টেন্ট মানে ওনার কোনো খায়া দায়া কাজ নাই, উনি এতদিন আলোচনায় আসতেছে না, এর জন্য উনি মনে করেন তার পিছে লাগে তার পিছে লাগে, এখন তো আর কেউ পাচ্ছে না, আমার পিছে লাগছে। তার সাথে আমি ভিডিও করছি, এতে আমার কোনো দোষ আছে? আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, যে কোনো কারোর সাথে আমি ডান্স করতেই পারি। একটু সবাই একটু নোট করবেন, তার সাথে আমি ডান্স করছি, ঠিক আছে, 10 তারিখে, সেই ভিডিও আপলোড করছি 15 তারিখে। তার 7 ঘন্টা না 5 ঘন্টার পরে তার বাবা মারা গেছে, আমি কোনো কিছু জানি না। সে উল্টা কমপ্লেন করে যে আমি তার ওয়াইফকে নাকি ভাগায় নিয়ে আসছি, এটা সেটা। ইভেন সে আমাকে অনেক থ্রেট দিছে, আমার ফেসবুক আইডি সে নষ্ট করে দিছে। আমাকে বলছে আমি যদি তোর কিছু করতে না পারি তাহলে এই ঢাকা শহর আমি ছেড়ে দিব, ঠিক আছে? সে আমাকে এরকম কমপ্লেন দিছে, সম্পূর্ণ সবকিছু রিপোর্ট আমার কাছে আছে। সো সে একজন সন্ত্রাসী মানুষ, সে যেহেতু আমাকে ক্লেম করছে, সো আমি তাকে কোনো পাল্টা রিয়াক্ট না করে, সাইলেন্স, তাকে আমি কোনো পাল্টা রিয়াক্ট না করে, অবশ্যই দেশে আইন আছে, ঠিক আছে, আমি আইনের আশ্রয় নিছি।
আমি একটু কথা বলি, আমাকেও থ্রেট করা হয়েছে, আমাকে আজকে থ্রেট।
আমি ইয়ের কাছে, পুলিশের কাছে গেছি, পুলিশের কাছে যাওয়ার পরে পুলিশ জিডি করে নিছে, that's it, এই হচ্ছে ব্যাপার।
এই দেখো, এইটা দিচ্ছিল আমাকে, এটা না, এটা।
তো তার কিছুদিন পরে Hero Alom কিন্তু আমাকে একটা কথা বলছে যে তোর বউয়ের সাথে আমি ভিডিও করব, ঠিক আছে, আমার কাছে রেকর্ড আছে, আমি এমনি এভিডেন্স ছাড়া ভিডিও করবে, সে ডান্স ভিডিও করবে, সে মিউজিক ভিডিও করবে, ওকে করুক, সে আমাকে জ্বলাবে, ঠিক
কি ভিডিও করবে? আপনি যেমন
মানে আপনিও উনার বউয়ের সাথে করেছেন, এই জন্য পাল্টা পাল্টে উনিও করবে।
আছে, সে আমাকে করতেই পারে। আমার কথা বুঝছেন? তালাক দিছি, ওর কোনো অনেক কারণ আছে। আমি Hero Alom এর অবশ্যই দোষ আছে, আমাকে বলতে দেন, আমি সবকিছু প্রকাশ করি।
তাইলে ভাই Hero Alom এর দোষারোপ করেন কেন?
বলেন ভাই, বলেন।
বলেন।
Hero Alom ভাই, উনি, আমি যখন ওনাকে নিয়ে ভিডিও বানাই তখন উনি আমার ওয়াইফের সাথে যোগাযোগ করে, ঠিক আছে? কিন্তু আমার ওয়াইফকে তো আমি তার এক সপ্তাহ আগে তালাক দিয়ে দিছি, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমার ওয়াইফ আমাকে বলছে, সে বলছে আমি নাকি তার বাচ্চা নষ্ট করছি। আমার বাসা গাজীপুর শালনা চৌরাস্তা, ঠিক আছে, রাস্তার ডাইন সাইডে। আমি তার বাচ্চা নষ্ট করছি নাকি সে পরকীয়া লিপ্ত, আপনারা একটু আমাদের এলাকায় যাবেন, এলাকায় যাবেন, গিয়ে একটু দেখে আসবেন, বলে আসবেন, আমার এলাকাও ঘুরবেন, তার এলাকাও ঘুরবেন, ঠিক আছে? সে হচ্ছে আমার সাথে থাকাকালীন সে মনে করেন আমি একটু বাইরে গেলে আমি তাকে ফোন ইউজ করতে দিতাম না, সিম ইউজ করতে দিতাম না। অনেক কান্নাকাটির পরে তাকে আমি একটা ফোন কিনে দিছি। আমি একটু বাইরে গেলেই সে একটা সিম ঢুকে সে কথা বলে, ঠিক আছে? হতে পারে Hero Alom, হতে পারে অমুক তমুক। আমি একদিন দেখতে পারছি একটা ছেলে, তার নাম হচ্ছে আপনার রফিক করে নাম, তার সাথে আমার একটু দ্বন্দ্ব হয়, এটা নিয়ে ঝামেলা হয়, আমি তার সাথে আর কোনো কথা বলি না। তারপর আমি বাড়িতে চলে যাই, কোথায়? গাজীপুর। গাজীপুর চলে যাই। গাজীপুর গিয়ে তাকে আমি তার আম্মুর কাছে বিচার দিই যে এরকম এরকম সে এরকম এরকম করে। তবে তার আম্মু আমাকে এটাও একটা বুঝায় দেয়, আমি তাকে নিয়ে আসি। এরকম টুকটাক ঝামেলা হয়। সে আমার এমনও এমনও দিন গেছে আমার পায়ে পড়া, এমন এমনও জিনিস দেখছি আমি, সে আমার পায়ে পড়ে আইসা মাপ চাইছে। 3টা বছর তার সাথে আমি সংসার করি, আমার কথা বুঝছেন? সে আগে 500 টাকার বিনিময়ে রাস্তাঘাটে ডান্স করতো। তো আমি করোনার সময় বিপদে পড়ে, আমি ছোট থেকে ঢাকা থাকি, করোনার সময় বিপদে পড়ে আমি গাজীপুরে গেছি। গাজীপুরে যাওয়ার পরে তার সাথে আমার যোগাযোগ হয় কোনো একটা মাধ্যমে। তো তাকে আমি বলি যে ঠিক আছে আপনি ডান্স করতে পারেন, ঠিক আছে। তারপরে সে আসছে, দুই মাস হয় নাই তাকে আমি বিয়ে করে ফেলছি। আমি অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে যে একটা ইউটিউবার এমনি নর্মালি সবার সাথে কথাবার্তা বলে, তো তাকে আমার মনে হয়েছে যে সে ভালো, এর জন্য আমি তাকে বিয়ে করে ফেলছি। সে আমাকে যেভাবে বুঝাইতো সেই মানুষ আর এখনকার মানুষের ভিতরে অনেক ডিফারেন্স। তো তার সাথে আমার ছাড়াছাড়ি হয়ে যায়। হ্যাঁ, আর সে আরেকটা পয়েন্ট নোট করেন, Hero Alom ভাই তার কাছে গেছে না, Hero Alom ভাই কয়টা বিয়ে করছে আপু? টোটাল 5টা। আমার ওয়াইফের দ্বিতীয়, আপনার তৃতীয় নাম্বার হাজব্যান্ড হচ্ছে আমি, আমার কথা বুঝছেন? কিন্তু আমি একটা আনমেরিড ছেলে, আমার কথা বুঝছেন ভাই?
সব এক জায়গায়।
অ্যাকচুয়ালি বিশেষ করে হচ্ছে যে আমি একজন আনমেরিড ছেলে, তার সাথে যখন সম্পর্ক করি আমার এলাকার তার এলাকার প্রত্যেকটা মানুষ আমাকে না করে। আপনারা যদি বিশ্বাস না হয় তাহলে আমার বাড়িতে যান, সবাই একটু জিজ্ঞেস করেন, শালনা আমার বাসা, সবাইকে জিজ্ঞেস করলে বলে দিবে। সে বলে আমি নাকি তার বাচ্চা নষ্ট করছি, তার বাচ্চা পেটে ছিল, এটা সত্যি কথা, কিন্তু তার বাচ্চা তার মার কথা শুই না সে নষ্ট করে দিচ্ছে। সে আমারে বলে আমি এখনো লাইফ শুরুই করতে পারলাম না। সে আরো অনেক কিছু সে আশা করতে আছে আমার কাছে। আমি কই বাচ্চা কাচ্চা নেও, মানুষ 10 বছরও বাচ্চা কাচ্চা হয় না, তুমি নেও।
ভাই আপনার।
আমাদের প্রশ্ন ছিল।